আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা দেখব একটি রেডি নতুন ফ্ল্যাট। যে ফ্ল্যাটটি বিক্রয় হবে সেটি জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। হাতে থাকা মুঠোফোন দিয়ে ঘরে বসে রোজ জমি, বাড়ি, ফ্ল্যাট এর সন্ধান পেতে দেশের জমি ইউটিউব চ্যানেল দেখুন। চলুন ফ্ল্যাটের বিস্তারিত জেনে নেওয়া যাক। তিনটি বেডরুম, একটি ডাইনিং, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা এবং একটি কিচেন রয়েছে। ফ্ল্যাট একদম নতুন রয়েছে। ফ্ল্যাটের দাম তুলনামূলক অনেক কম রয়েছে। আজকের এই চমৎকার ফ্ল্যাটটি হতে পারে আপনার জন্য, তাই দ্রুত যোগাযোগ করুন। ফ্ল্যাট এর মোট মূল্য তেতাল্লিশ লাখ টাকা। ঠিকানা ঢাকা রায়েরবাগ মোহাম্মদবাগ, কদমতলী উনষাট নং ওয়ার্ড, শনির আখড়া থেকে দশ মিনিট রাস্তা। সিলিন্ডার গ্যাস রয়েছে, পানি রয়েছে। ছয়তলা ভবন, পাঁচতলা কমপ্লিট। চারতলার ফ্ল্যাট বিক্রয় হবে। সকল সুযোগ সুবিধা পাবেন আজকেই এই ফ্ল্যাটটির সাথে। যোগাযোগের জন্য ভিডিওতে নম্বর দেয়া রয়েছে। দেশের জমির তরফ থেকে মেসেজ আপনাদের জন্য। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আপনাদের পছন্দের লোকেশন এ জমি, বাড়ি, ফ্ল্যাট সন্ধান করে দিতে সবসময় কাজ করে আসছি। এমন সব তথ্য জানতে দেশের জমি ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আপনি যদি জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় করতে চান তাহলে বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন। এই ফ্ল্যাটের পাশাপাশি ওই এলাকায় ভিন্ন ফ্ল্যাট নিতে হলে এই নম্বর এ যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের ফ্ল্যাট সন্ধান। সকলে ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।